সব শুনে দীপার সামনে এসে সূর্য বলল, দীপা, আমাদের বিয়েটাও মিথ্যে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। দীপাকে জন্মদিনের সারপ্রাইজ দেওয়ার জন্য সব আয়োজনই করে ফেলেছে Arjun. তাছাড়া আজই তো সে দীপাকে চিরদিনের জন্য একদম নিজের করে পাবে এবং পূরণ হবে তার দীর্ঘদিনের স্বপ্ন। Arjun আবার মনে মনে এটাও ভাবতে থাকে, দিনটা ঠিক যেমনভাবে ভাবছি ঠিক তেমনটাই হবে তো, নাকি কোনো গভীর খাদে তলিয়ে যাব আমরা? Arjun বলে, না, এসব কি ভাবছি, সব ভালো হবে। এই জন্মদিন থেকে দীপার জীবনটা পুরোপুরি অন্যরকম হবে। এদিকে পৃথা মেম যখন ভিক্টরকে দেখতে হাসপাতালে যায়, তখন ভিক্টর বলে, মাতৃদেবী, আমাকে ফাঁসিয়ে দিয়ে তুমি তো মহা আনন্দে আছো। পৃথা মেম বলে, চুপ, একদম চুপ, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আবার জেলে ঢুকিয়ে দেব। এখানে ভালো আছো, শান্তিতে আছো, তাই চুপ করে থাকো। ভিক্টর বলে, সেটা না হয় রইলাম, কিন্তু সেটা কতদিন? পৃথা মেম বলে, সাত দিন। এই সাত দিনের মধ্যে দীপাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। তারপর আর কে রইল? শুধু তুমি আর আমি। ভিক্টর খুশি হয়ে বলে, মাত্র সাত দিন? পৃথা মেম তাকে বলে, একদম বাড়াবাড়ি করবে না, তাহলে কিন্তু আমরা শেষ। এদিকে অহনা যখন দীপাকে Arjun এর কাছে নিয়ে যায়, তখন দেখে তার জন্মদিন উদযাপনের মহা আয়োজন করে রেখেছে Arjun. গিটারে গান গেয়ে দীপাকে বরণ করে নেয় Arjun. সবাই একে একে দীপাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। এ সময় সূর্যর মা, কাকিয়া, জয় ও দীপার বোন এসে হাজির হয়। দীপা তাদের দেখে খুবই খুশি হয়। কাকিয়া বলে, তোমার মুখে অনেকদিন পর খুশির রশ্মি দেখতে পাচ্ছি দীপা, ভালো লাগছে, এমনটাই থাক, হ্যাপি বার্থডে। জয় দীপাকে হ্যাপি বার্থডে জানিয়ে বলে, বিরাট আয়োজন হচ্ছে দেখি তোমার জন্মদিনে। যাই হোক, খুশি আছো তা দেখে ভালোই লাগছে। কিন্তু জয় তো কখনো চায়নি দীপা তার দাদা সূর্যর কাছ থেকে এভাবে হারিয়ে যাক। এবার কেক কাটার পালা। এ সময় পৃথা মেমও চলে আসে, বলে, আমি তাহলে ঠিক সময়ে এসেছি। এরপর দীপাকে জন্মদিনের গিফট দেয় পৃথা মেম। এরপর পৃথা মেম যখন বলে এবার কেক কাটা যাক, তখন Arjun বলে, আরও একটা সারপ্রাইজ আছে। দীপা বলে, আবার কি? Arjun বলে, সেটা খোকা এলেই বলি, কারণ জিনিসটা খোকাই আনতে গেছে। পৃথা মেম তখন বলে, খোকা অর্থাৎ সমুদা এলে আমারও একটা কথা বলার আছে, আর সেই কথাটা আমি সবার সামনে বলবো। তিস্তা তখন বলে ওঠে, বলার আছে মানে? বার্থডে দিদির, সবকিছু অ্যারেঞ্জ Arjun করেছে, এর মধ্যে আপনি আবার কি বলবেন? Arjun বলে, উনি গতকাল থেকেই কিছু একটা বলতে চাইছেন। Arjun বলে, আপনার কি বলার আছে বলতে পারেন, সবাই এখানে আছে, সবাই শুনি। এবার দীপাকে কটাক্ষ করে পৃথা মেম বলতে থাকে, দেখো দীপা, আমি তোমাকে এটাই বলতে চাই যে তুমি যদি আমার চেয়ে বয়সে ছোট না হয়ে বড় হতে, তাহলে সত্যি তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। সবাই পৃথা মেমের এই ধরনের কথা শুনে অবাক হয়। পৃথা মেম বলে, একটা মা তার সন্তানদের জন্য কি করতে পারে তা দীপাকে না দেখলে সত্যি আমার জানা হতো না। দীপা বলে, আপনি এখন এসব কথা কেন বলছেন? পৃথা মেম বলে, হ্যাঁ দীপা, এটাই ঠিক সময়।
মেয়ের জন্য, শুধুমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে মেয়েদের সুখের জন্য একটা মিথ্যে বিয়েতে নিজেকে আটকে রাখতে পারে যে মা, আমি তাকে শতকোটি প্রণাম জানাই। এটা শোনার পর দীপার হাত থেকে গিফটগুলো পড়ে যায়। সবাই তো এই কথা শুনে থ হয়ে যায়। সূর্যর মা বলে, কি বললেন আপনি? মিথ্যে বিয়ে? এসব আপনি কি বলছেন? দীপাও যখন পৃথা মেমের উপর রেগে যায় তখন পৃথা মেম বলে, আমাকে সত্যটা বলতে দাও। পৃথা মেম সবাইকে বলে, সত্যি হলো এটাই, দীপা Arjun কে স্বামী হিসেবে কোনোদিন স্বীকারই করেনি। দীপা Arjun এর হাত থেকে কোনোদিন সিঁদুর পরেনি। সূর্যর মা বলে, দীপা, উনি এসব কি বলছেন? এগুলি কি করে সম্ভব? তোমাদের মন্দিরের ভিতর যখন বিয়ে হচ্ছিল তখন অজয়বাবু তো ছিলেন। পৃথা মেম বলে, অজয়বাবু নিজের মেয়ের দিকে তাকিয়ে চুপ করে আছিলেন। রূপা কেঁদে কেঁদে বলে, সত্যি মা, তোমার আর Arjun এর বিয়েটা হয়নি? তোমরা আমাদেরকে মিথ্যে কথা বলেছিলে? কাকেও যখন বিশ্বাস করতে পারছিল না তখন পৃথা মেম বলে, ওদের জিজ্ঞাসা করুন না, দেখুন ওরা কি বলে। Arjun তো কোনো কথাই বলছে না। এই মুহূর্তে খোকা ও সূর্যর বাবা এসে হাজির হয়। সবাই নীরব হয়ে আছে দেখে তারা খুবই অবাক হয়। Arjun বলে, খোকা, যেটা আনতে গিয়েছিলে সেটা আমাকে দাও। এরপর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে Arjun যখন দীপার হাতে আংটি পরানোর জন্য অনুমতি চায় তখন দীপা বলে, এবার আমি তোমাকে আর ফিরিয়ে দেব না Arjun দা। দীপা Arjun এর দিকে তার হাতটা বাড়িয়ে দেয়। Arjun যখন আংটিটা দীপাকে পরাতে যাবে এ সময় জয় চিৎকার করে বলে, বৌদিদি, দুটো মেয়ের মা বিয়ে করতে পারে না। খোকা বলে, কেন? দীপার কি নতুন করে বাঁচার অধিকার নেই? জয় বলে, না নেই। বলে, এসব কি নাটক হচ্ছে বৌদিদি? দীপা বলে, চিৎকার করছো কেন ভাই? জয় বলে, চিৎকার করছি কারণ তুমি যেন আর ভুল না করো, এখানেই থেমে যাও। বলে, তুমি এই বিয়েটা করোনি কারণ তুমি জানতে এটা ভুল সিদ্ধান্ত। এতদিন যেহেতু ভুলটা করোনি তাহলে এই ভুলটা আর করো না, বন্ধ করো এসব প্রপোজের নাটক। যখন এসব কথাগুলো হচ্ছিল আড়ালে থেকে সূর্য তা শুনছিল। মনে মনে বলে, দোষটা তো আর দীপার নয়, তারই। সে যদি ইরার সাথে এই মিথ্যে বিয়েটার ফাঁদে না পড়ত তাহলে তো আজকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। সিদ্ধান্ত নেই এখনই সময় দীপার কাছে গিয়ে তার সাথে আসলে কি ঘটেছে তা খুলে বলা, যেন তার উপর থাকা দীপার সব ভুল ধারণা দূর হয়ে যায়। এই বলেই সে সোজা দীপার সামনে গিয়ে হাজির হয়। বলে, দীপা, ইরার সাথে হওয়া আমার বিয়েটাও মিথ্যে। এসব শুনে তো দীপা চমকে যায়। বলে, ডাক্তারবাবু, এসব আপনি কি বলছেন? তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন আবার এক হয়ে যায় সূর্য ও দীপা। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।